এটা তো সহজ, যে কেউ তো পারবে আমি মনে করি। আপনার কি মনে হয়?
কই পারে।
সবাই পারবে। আমাদের সবার বাসায় কিন্তু দুই চারটা করে আমের গাছ আছে। তো আমের ক্ষেত্রে আম জংলি জাত যেটাই বলে থাকি না কেন, আমের যেই জাতটা আপনার পছন্দ না, সেই জাত কিন্তু আপনি অনায়াসে পরিবর্তন করতে পারেন। আর এই ক্ষেত্রে গাছটা যতই বড় হোক না কেন সেটা কোনো প্রবলেমই না। আর এখন আপনাদের আমি দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স কিন্তু আট বছর প্লাস। দেখেন এই গাছের উপরে একজন বসে আছেন, উনি কিন্তু গাছে কলম বাঁধতেছেন। আর দেখেন এইগুলো ডাল উনি কেটে দিয়েছেন। এটা বর্ষা, এই গাছে আম নেয়ার পরে গাছের ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, সেখান থেকে নতুন এই যে দেখেন নতুন ডাল হয়েছিল এবং ডালগুলোর বয়স যখন চার পাঁচ মাস প্লাস হয়েছে তারপরে কেটে ওখানে কলম বাঁধা হচ্ছে। এখন কলম যে বাঁধা হচ্ছে, নতুন জাত এখানে যুক্ত করা হচ্ছে এবং পছন্দ মতো উনি এখানে ব্যানানা ম্যাঙ্গো বাঁধতেছেন। এবং এখানে দেখেন অনেকগুলো ডাল আছে, নিচে দেখতে পাচ্ছেন আপনারা, নিচে যদি খেয়াল করেন পঞ্চাশ থেকে একশোটি এরকম গাছে পঞ্চাশ থেকে একশোটি একসাথে কলম করা সম্ভব এবং আপনার পছন্দের যে কোনো জাত সেটা করতে পারেন। সেখানে একাধিক জাত, ব্যানানা ম্যাঙ্গো, গৌরমতি, বারি ফোর, আপনার যে কোনো কাটিমন, এক গাছে আপনারা একের অধিক দশ বারো পনেরোটি জাত পর্যন্ত এক গাছে বাঁধতে পারেন। এবং এটা কিন্তু খুবই একটা সুবিধা। এটাকে আমরা কৃষির ভাষায় বলে থাকি টপ ওয়ার্কিং। তো এই টপ ওয়ার্কিং এই বাগানে আপনাদেরকে দেখাবো। দেখেন কতগুলো টপ ওয়ার্ক, কত গাছে টপ ওয়ার্কিং করা হয়েছে। এই পাশে একটি গাছ দেখতে পাচ্ছেন, তারপরে এই গাছে এখানে দেখুন পিছনে এই পাশে দুটো গাছ, ওই পাশে দেখেন অনেকগুলো গাছ করা আছে। এবং কিভাবে করা আছে আপনারা একটু বিস্তারিত। একটা টপ ওয়ার্কিং এর ক্ষেত্রে এই পদ্ধতিটা ভালো পদ্ধতি। উনি কিন্তু এই ডালগুলোকে কেটে দিয়েছেন দিয়েছেন এখান থেকে খুশি হয়েছে সেখানে লাগাবেন। এছাড়া এই গাছের ডালগুলো যদি আপনাদের উচ্চতা আরো উপরে হতো, সেক্ষেত্রে আপনারা এই যে দেখেন পাঁচ থেকে ছয় ফিট উচ্চতায় একেবারে এই পর্যন্ত কেটে দিবেন। এই টপ ওয়ার্কিং কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে, আমাদের কৃষি অফিস থেকে এই টপ ওয়ার্কিং এর প্রদর্শনী আছে। আপনারা যেসব বাগানিরা আছেন বা যেসব কৃষক ভাইয়েরা আছেন, আপনারা যদি আপনাদের জংলি গাছ বা আপনাদের অপছন্দর গাছকে আপনারা অন্য জাতে রূপান্তর করতে চান, তাহলে আমাদের উপজেলা কৃষি অফিসে, আপনাদের উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। আমাদের সরকারিভাবে আমাদের আপনাদের এই প্রদর্শনী দেওয়া হবে এবং আমাদের ক্রাইটেরিয়া আছে, সেগুলোর মধ্যে যদি আপনার গাছগুলো পড়ে তাহলে আমরা সরকারিভাবে অফিস থেকে আপনাদেরকে প্রদর্শনী দেব এবং আপনারা পেতে পারেন।
তো এই টপ ওয়ার্কিং আসলে খুবই নতুন একটা প্রযুক্তি। এই আর এই গাছের ক্ষেত্রে যদি বলি, এই গাছটার উচ্চতা কম বলেই কিন্তু এভাবে ডালগুলো কাটা হয়েছে। এই গাছটা যদি বেশি উচ্চতায় হতো, আট থেকে দশ ফিট আরও উপরে যদি ডালগুলো যেত, তাহলে আপনারা কি করবেন, পাঁচ থেকে ছয় ফিট উঁচুতেই একেবারে এই জায়গায় ওয়ার কেটে ফেলবেন। তাহলে এই চারপাশ থেকে আপনার ডাল বের হবে, তাহলে গাছের উচ্চতা কমে আসবে এবং তাহলে সেই গাছের উচ্চতা কম হলে বেশি ঝাপালো হবে এবং ঝড় বাতাসে আমের ক্ষতি কম হবে। আর এই গাছটার উচ্চতা কম বলেই ডালগুলো এইভাবে কাটা হয়েছে। তবে যেগুলো গাছের উচ্চতা এরকম বা এর চাইতে একটু বেশি, সেগুলো ডাল কাটাটাই ভালো। আর যেগুলো রাস্তার ধারে বা আপনার বাড়ির আশেপাশে যেগুলো গাছ আছে ওগুলো বেশি লম্বা হয়ে থাকে, সেই লম্বা গাছ বেশি হয়ে থাকলে তাহলে একেবারে পাঁচ ছয় ফিট উচ্চতায় আপনারা একেবারে গাছ গোটাটাই কেটে দিবেন এবং সেটা অবশ্যই বর্ষা মৌসুমে কাটতে হবে। আর কাটা অংশে যাতে পানি না জমে এটা খেয়াল করবেন, অথবা কাটা অংশে আপনারা আলকাতরার প্রলেপ দিতে পারেন এবং একটু তেরসা করে কাটবেন যাতে সেখানে বৃষ্টির পানি জমা না হয়। অবশ্যই সেটা বর্ষাকালে কাটতে হবে। আর আপনারা যে এই কলম করার ক্ষেত্রে আপনাদের নিকটস্থ যে কোনো নার্সারির কর্মীদের সাথে যোগাযোগ করবেন বা নার্সারি মালিকদের সাথে যোগাযোগ করবেন। নাহলে অবশ্যই আপনাদেরকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আপনারা এটা অবশ্যই ডাল কাটার ক্ষেত্রে অবশ্যই বর্ষা মৌসুমে ডাল কাটতে হবে। আর কলম লাগানোর ক্ষেত্রে অবশ্যই কলম শীতকালে লাগানো যাবে না, সেটা অবশ্যই মার্চ মাসের পরে লাগাতে হবে। এবং অতিরিক্ত যখন বর্ষা, ঘন বর্ষা, যখন অতিরিক্ত বৃষ্টি লেগে থাকবে, এই সময়টায় এই জোর কলম করা যাবে না। শুধু শীত এবং অতিরিক্ত বর্ষা ছাড়া সারা বছরই আপনারা এই জোর কলম করতে পারবেন। শীতে যদি করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের রেজাল্ট খুবই খারাপ আসবে। আর বর্ষা মৌসুম ছাড়া অন্য মৌসুমে কাটেন তাহলে কুশি নাও হতে পারে, গাছটি মারা যেতে পারে। এটা তো সহজ, যে কেউ তো পারবে আমি মনে করি। আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
সবাই পারবে। আপনি যে ডালটা কাটলেন ওটার বয়স কত মাস হতে হয়?
এটা আপনার গতবারে ডাল কাটানো হয়,
গত বর্ষার পরে কাটছিল তো
গত বর্ষার বয়স
মোটামুটি, তারপরও কয় মাস হতে হয় এরকম আইডিয়া নাই আপনার আছে? থেকে পাঁচ মাস বা ছয় মাস।
মাস ছয় মাস। হ্যাঁ,
আর যেটা আপনি যে ব্যানানা ম্যাঙ্গোর যে ডালটা নিয়ে আসছেন ওটার বয়স কিরকম হতে হয়?
এটার বয়স তো আপনার ধরেন যে দুই দেড় মাস মতো।
মানে ওটার বয়স দেড় থেকে দুই মাস।
হ্যাঁ,
মানে ওটার এক কোনো কালার আপনি কিভাবে বুঝেন যে ওটা উপযুক্ত হয়েছে ওই ডালটা কাটার? সে
এটা পাতা সবুজ হয়ে গেলে বোঝা যায় যে এটা এখন হয়ে গেছে।
মানে আপনি যেই যেই ডালটা মানে যেই ভালো জাতের যেই সায়নটা নিয়ে আসছেন, সায়নটা ওই সায়নটার বয়স দুই মাস প্লাস বা মানে ওই ডালটার পাতা যখন সবুজ হয়ে যাবে,
হুম, পাতা যখন সবুজ হয়ে যাবে তখনই বোঝা যাবে যে আপনার এটা কাজ করা উপযোগী।
পাতা সবুজ হয়ে গেলে ওটা বোঝা যাবে যে এই এই ডালটা মানে অন্য ডালে নিয়ে জোর লাগানো যাবে। বা ওটার বয়স যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কি সমস্যা হয়?
সেক্ষেত্রে সে সমস্যা হয় না, তবু ওটা পার্সেন্টেজ কমে যাবে।
মানে পার্সেন্টেজ কমে যায় জোর লাগার।
কিন্তু আপনারা করলে সেগুলো আপনার কত পার্সেন্ট হয়? আপনার কি মানে আপনার নব্বই পার্সেন্ট টিকে যায়।
নব্বই পার্সেন্ট
আমি করলে আমার তো টেকে না, আমার তো তিরিশ পার্সেন্ট টেকে।
কোনো অবস্থাতে কম দিই।
আসলে এটা হলো ডাল নির্বাচনটাই মেন। এটা ডাল নির্বাচন যদি সঠিক হয় আর এরকম ভাবে পলিথিন দিয়ে এবং যে অস্ত্র দিয়ে কাজ করতে হবে সেই অস্ত্রটা একটু ধারালো হতে হবে, তাহলে আমি মনে করি যে কেউ পারবে।
ধারালো হতে হবে, হ্যাঁ।
এটা তেমন কোনো ই নাই, যে কেউ কিন্তু পারবে।
যে কই।
তো আপনারা দেখলেন, আপনারা এভাবে বাসায় চেষ্টা করবেন। হয়তোবা প্রথম অবস্থায় আপনাদের সফলতার হার কম হবে, একশোর মধ্যে দশ বিশ অথবা ফিফটি পার্সেন্ট হতে পারে, কিন্তু আস্তে আস্তে করলে বা এই টেকনিকগুলো এটা কাজ করলে আস্তে আস্তে আপনারা এটাতে সফল হবেন। আপনার জোর লাগার সফ হারটা পার্সেন্টেজটা বেশি হয়ে যাবে আস্তে আস্তে। তো এনারা এটা রেগুলার করেন এই কারণে এনাদের এটার পার্সেন্টেজ বেশি। ওনাদের নব্বই পার্সেন্ট এবং পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত জোর লেগে যায়, মানে নষ্ট হয় না ডালটা।